এই জায়গাটা ভালো নয়। না, আপনার দিকে বলেছি। তা ভীম অর্জুন যখনই কারো পেটে পা দিয়ে দিয়েছে, কারো মাথায় পা দিয়ে দিয়েছে, যখনই পেটে পা দিয়েছে না, নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে ভীম অর্জুনের সর্বশরীরে পড়েছে। বীভৎস দুর্গন্ধ, শিগাল কুকুরগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হাজার হাজার শকুনের দল, তারা পচা গলা মাংসগুলোকে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খাচ্ছে। দুটো ভাই মিলে বলে উঠল, ভাই যদিও কেউ এই বেঁচে থাকতো তো ওই শিগাল কুকুরের চিৎকারে কেউ আর বেঁচে নেই। চল ভাই, খুঁজে কোনো লাভ নেই। গাছের তলায় দুটো ভাই মিলে বসেছে। কাজ না থাকলে কি হয়? কি কাজ না থাকলে দেখবে পরচর্চায় বেশি মেতে থাকে। যাদের কাজ আছে তারা কিন্তু পরচর্চা পরনিন্দায় থাকে। যাদের কাজ নেই তারা পরচর্চায় পরনিন্দা ব্যস্ত হয়ে থাকে। তো এরা দুটো ভাই মিলে আলোচনা করছে। ভীম বলল, অর্জুন তুই যে আজকে বেঁচে আছিস, এই আমি যদি না থাকতাম তোরা কেউ বেঁচে থাকতে পারতিস না। বড় দাদা সিংহাসনে বসে বসে কাঁদছে, কাঁদার সুযোগও পেত না, সব মরতে হতো ওই দুর্যোধনের 100টা ভাইয়ের হাতে। শুধু আমি ছিলাম বলে, আমি ছিলাম বলে তোরা আজও বেঁচে আছিস।
তাহলে কাজ না থাকলে নানান চিন্তা যোগায়। আর এই সবগুলো দেখবেন মানুষের মধ্যেই হয়ে থাকে। যাদের ঘরে কাজ আছে তারা পরচর্চা পরনিন্দা ব্যস্ত হয়ে থাকে না। যাদের কাজ নেই তারাই দেখবেন চায়ের দোকানে পান দোকানে আড্ডা মেরে থাকে। আর ওরাই হলো সব থেকে মিথ্যাবাদী। আবার ওদেরই সবচেয়ে বেশি সম্মান। কেন জানেন? যুগটা তো মিথ্যার যুগ। যে যুগে আমরা বাস করছি, তিন ভাগ পাপ, এক ভাগ মাত্র পূর্ণ। তো পাপের রাজত্বে আমরা বসে আছি। চায়ের দোকানে যদি সত্যি কথা বলা যায়, চায়ের দোকানদার শুনবে না। কিন্তু যদি মিথ্যা কথা বলা যায়, যে চায়ের দোকানদারও বলে উঠবে, আহ কি কথা শোনালি ভাই, একটা চা খেয়ে যা, তোকে পয়সা দিতে হবে না। তো এরা দুটো ভাই মিলে আলোচনা করতে শুরু করেছে। ভীম যখনই বলে উঠল, আমার জন্য এই তোরা সবাই বেঁচে আছিস, এটা কিসের কথা? অহ, যখনই আমি প্রবেশ করবে তখনই তো অহংকার নেমে আসবে। আর অহংকার নেমে আসা মানেই শেষ। আমি কিসের আমি? আমি হেমন্ত মাঝি, আমি পৃথিবীতে নাম নিয়ে আসিনি। জন্মের পরে আমার নাম রাখা হয়েছে হেমন্ত মাঝি। তদ্রূপ এই জগৎ সংসারে একজনই বলতে পারেন আমি, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ, যার ইচ্ছায় জগৎ পরিচালিত। সেই কৃষ্ণ হতে জগৎ সৃষ্টি, পশু পক্ষী কীট পতঙ্গ স্থাবর জঙ্গল সবই সেখান থেকে সৃষ্টি। কৃষ্ণ আছে বলেই তো আজ আমরা এইখানে আছি, আজও আমরা কীর্তন করতে পারছি, আমরা হরিনাম করতে পারছি। এত ভীমের অহংকার। অর্জুন বলে উঠল, দাদা ভুল, ভীষ্মকে আমি মেরেছি, কর্ণকে আমি শেষ করেছি, দ্রোণাচার্যকে আমি শেষ করেছি। এরা রতি, এরা মহারথী, এদের ঘরে তোমার ওই 80 মণ গদা দিয়ে কোনো কাজ হতো না।
তাই আমি এদের ঘরে মেরেছি। এত ভীমের অহংকার যে আমি আছি বলে তোরা আছিস। একের গায়ে একটা শূন্য বসালে কি হয়? 10 হয়ে যায়। এক আছে বলে শূন্যের মান বাড়ে। একের গায়ে একটা শূন্য বসালে 10 হয়, আর একটা শূন্য বসালে 100 হয়ে যায়, আর একটা শূন্য বসালে 1000 হয়ে যায়, আর একটা শূন্য বসালে 10,000 হয়ে যায়।